আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। প্রিয় দেশবাসী, আশা করি আপনারা আল্লাহর অশেষ মেহেরবানিতে অনেক ভালো আছেন। তো আজকে যেই কারণে আমরা এই ভিডিওটি করতে বাধ্য হয়েছি তার মূল উদ্দেশ্য হলো, আমাদের ছাত্র আন্দোলনের একটা দাবি ছিল, আমাদের কোটা সংস্কার নিয়ে একটা দাবি ছিল। সেখানে আমাদের দাবি না মেনে সরকার আমাদেরকে যেভাবে নির্যাতন করেছে এবং আমাদের ছাত্র ভাইদেরকে শহীদ করেছে তাদের প্রশাসন দিয়ে, শেষ পর্যন্ত আমরা এক দফা দাবিতে সরকার পতনে সফল হয়েছি, আলহামদুলিল্লাহ। এ বিজয় ছাত্র সমাজের বিজয়, এ বিজয় সাধারণ জনগণের বিজয়, এ বিজয় কোনো রাজনৈতিক বিজয় নয়। এখানে জনগণ এবং জনশক্তি, ছাত্র সমাজ, এদেশের মেধাবী তরুণরা এদেশকে আবার স্বাধীন করেছে। স্বাধীনতা দিবস আমরা মূলত আজকেই পালন করতে চাই, কারণ যেই দেশে মেধাবীদের কোনো মূল্যায়ন ছিল না, সেই দেশ মেধাহীন, সেই দেশ মেরুদণ্ডহীন। অতএব আমরা যেখানে মেধাবীদের জয় উল্লাস এনেছি, অবশ্যই এখন থেকে, ইভেন আজকে থেকে আমরা মেধাবীতম বাংলাদেশ, মেধাবীদের দেশ আমাদের বাংলাদেশ। যে কথাটা বলার জন্য আমি আপনাদেরকে আজকের এই ভিডিও বার্তার মাধ্যমে যে ঘোষণা আপনাদেরকে জানিয়ে দিতে চাই, এটা কোনো দলীয় বিজয় নয়। এখানে যারা দলীয় স্বার্থ খোঁজার সন্ধান করতেছেন, সুযোগ সন্ধান করতেছেন, তাদের খুব সতর্ক থাকা উচিত। এটা কোনো দলীয় বিজয় ছিল না, এটা হচ্ছে সম্পূর্ণই আমাদের নতুনত্বর একটা বিজয়, তরুণদের বিজয়, মেধাবীদের বিজয়। আপনারা বিজয় উল্লাস করতে গিয়ে সাধারণ মানুষের, জনগণের আপনারা যেভাবে ক্ষতি করতেছেন, এটা কখনোই আমরা আপনাদের থেকে আশা করি না। আপনারা বিজয় উল্লাসের সময় বিভিন্ন ব্যবসায়ীদের দোকানের সিসি ক্যামেরা ভাঙচুর করেছেন, বিভিন্ন ব্যবসায়ীদের রাত্রেবেলার ল্যাম্পপোস্ট এগুলো নষ্ট করেছেন, ভেঙে ফেলেছেন। তারপরে ক্রোকারিজের দোকান থেকে আপনারা dinner set, cup, jug, glass, plate এভাবে লুটপাট করেছেন। চালের গুদাম থেকে আপনারা চাল লুটপাট করতেছেন। তাহলে সাধারণ মানুষ যদি এই বিজয়ে শান্তি না পায়, তাহলে আপনারা কি নষ্ট করতেছেন, আপনারা এখানে কি তালাশ করতেছেন, সেইটা আমার বোধগম্য নয়। দ্বিতীয় যে কথাটি আমি আপনাদেরকে বলতে চাই, সেই কথাটি হচ্ছে, আমাদের দেশ, এখানে মুসলমানরা বসবাস করে, হিন্দুরা বসবাস করে, সনাতন ধর্মাবলম্বী অনেক মানুষই আমাদের মাঝে বসবাস করে। তো ধর্মীয় অনুভূতিতে আঘাত হেনে মুসলমান হিন্দুর সাথে একটা দাঙ্গা লাগানো, একটা ঝগড়া লাগিয়ে দেওয়া, এখানে যেই তৃতীয় ব্যক্তি কাজ করতেছে, আপনারা এসব থেকে সাবধান হন। বিভিন্ন মসজিদে আগুন দেওয়া এবং মন্দিরে আগুন দেওয়া, এগুলো থেকে আপনারা বিরত থাকুন। যারা এই কাজ করতেছে তাদেরকে চিহ্নিত করুন, তারপরে আপনারা বিচারের আওতায় আনেন, প্রশাসনের কাছে তাদেরকে হস্তান্তর করেন। আমরা এইসব বিষয়ে খুবই সাবধান থাকব, কারণ যারা গিয়েছে ইতিপূর্বে তারা ইসলাম বিদ্বেষী ছিল, তারা হিন্দুদের পক্ষে ছিল, কিছু মানুষ আবার হিন্দুদের বিপক্ষে ছিল, আবার কিছু মানুষ মুসলমানদের পক্ষে ছিল। আসলে এটা কোনো জাতি গোত্রের বিজয় নয়, এখানে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে এটা সর্বসাধারণ মানুষের বিজয়। তৃতীয়, আমি আপনাদেরকে যে কথাটি বলতে চাই সেই কথাটি হচ্ছে, আমাদের এই বিজয় আমাদের নয়, এই বিজয় হচ্ছে শহীদ আবু সাঈদ ভাই যেভাবে তার তাজা রক্ত, বুকের তাজা রক্ত যেভাবে ঢেলে দিয়েছিলেন, তার রক্তের বিনিময়ে মীর মুগ্ধ ভাই যেভাবে পানি পানি করে চিৎকার করে মানুষকে সাহায্য করার সময় তিনি গুলিতে গুলিবিদ্ধ হয়ে যেভাবে শাহাদাত বরণ করেছিলেন, আমরা যেন আমাদের বিজয়ের মিছিলে তাদের কথা ভুলে না যাই, আমরা যেন আমাদের বিজয়ের মিছিলে আমরা যেন তাদেরকে ভুলে না যাই, আমরা তাহাজ্জুদের নামাজে যেন তাদেরকে ভুলে না যাই। সবসময় আমাদের মোনাজাতে থাকবে দেশ এবং জাতির কল্যাণ, এবং যাদের মাধ্যমে, যে শহীদ ভাইদের মাধ্যমে আমরা এই বাংলাদেশ পেয়েছি, সোনার ভূখণ্ড পেয়েছি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন তাদেরকে জান্নাতের উচ্চ মাকাম দান করেন এবং তাদের পরিবারকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন শোক সইবার মতো শক্তি, ধৈর্য এবং তাদেরকে অনুপ্রেরণা দেওয়ার মতো উত্তম সুন্দর পরামর্শদাতা দান করেন। আল্লাহুম্মা আমিন। আমরা যে ভিডিও বার্তাটি দিলাম শুধুমাত্র সতর্কতার জন্য, আপনারা কেউ এই বার্তাটি দলীয় স্বার্থে ব্যবহার করবেন না, কেউ দলীয় কোনো কথা হিসেবে নেবেন না। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহু।